তার মানে কাজ চলমান আছে আপনার এখানে কাজ করার জন্য এই কৌটা বানিয়েছে কোন জায়গা থেকে বানিয়ে লুজ গুলো এখানে ব্র্যান্ড বানিয়ে ফেলছে আপনারা করতে পারবেন সেক্ষেত্রে

আরেকজন শেয়ারে ছিল এরগুলো দুই গাড়ি নিচে এখন আবার মানে এগুলো কি করত কি কাজে ব্যবহার করতে না কি আগে এসব বারকি ইয়ে করত এসব কি সেটা প্যাকেজিং করতো মানে ওই কন্টেইনার থেকে ঢেলে এখানে প্যাকেজিং করত করে নিজস্ব ব্র্যান্ড নাম দিয়ে মার্কেটে ছাড়তো এই লেভেলগুলো ইউনাইটেড আর এমিরেটসের কোম্পানি র‍্যাপিড লিউ সিনথেটিক মোটর এন্ড ইঞ্জিনিয়রিয়ালস তাহলে এই খালি কৌটা আপনারা এখানে কেন এই পরিমাণে যদি আপনারা না করেন তাহলে এখানে রেখে দেওয়ার কারণে লেভেল র্যাকশন কোথায় এই যে এগুলো তো লেভেল লাগানো আছে হ্যাঁ দেখি এটা তো লেবেল লাগানো রেড লিউব বিভিন্ন কালার করেছেন এই বক্সে কি আছে এটা খুললেন তো আপনি যে বললেন যে প্যাকেট করেন না এগুলো কোথা থেকে আসলো এটা কোথা থেকে আসলো চট্টগ্রাম থেকে আসছে এটা চট্টগ্রাম থেকে আসছে এটা তো পরিপূর্ণ মানে কনজিউমার পর্যায়ে যাওয়ার জন্য রেডি এটা আছে ক্লাসিং ক্লাসিক এইচডি হ্যাঁ আর ওটাতে লেখা র‍্যাপিড র‍্যাপিডের কোনো এখানে আছে রেডি

প্যাকেজিং করার কিছু বিধিমালা আছে সেইগুলো অনুসরণ করে করতে পারবে না কিন্তু আপনি যদি সংযুক্ত আরব আমিরাতের ব্র্যান্ড নকল করে ফেলেন এখানে সেটা তো হবে না এখানেই তো এখানে এইগুলো করেছেন এই প্যাকেজিং গুলো তো এখানেই হয়েছে দেখি আমার সাথে একটা দিন লুব্রিকেট না এগুলো আপনারা যে মার্কেটিং করতেছেন যেখান থেকে কিনেছেন যদি কিনে থাকেন সেগুলোর কুয়াই রসিদ দেখাবেন আর যেগুলো প্যাকেজিং করলে নমুনা পাওয়া গেছে সেই প্যাকেজিং এর অনুমোদন দেখাবেন প্যাকেজিং এর অনুমোদন দেখান বিএসটি থেকে পণ্য মর্গাতকরণ বিধিমালা অনুযায়ী আপনাদের মুরগীকরণ করতে হলে একটা অনুমোদন লাগবে সেটা দেখান এগুলো কর চালান পত্র ক্রয় বিক্রয় সংক্রান্ত কোনো ডকুমেন্টস নাই এখানে এক লিটার করে প্যাকেজিং করছেন এইটার ডকুমেন্টস দেখাবেন আমাকে কোনো সুনির্দিষ্ট কাগজ নাই এখানে আপনার কারখানা ওয়ার হাউস এখান থেকে প্রোডাকশন হচ্ছে প্যাকেজিং হচ্ছে মার্কেটে যাচ্ছে কিন্তু এখানে কোনো ডকুমেন্টসই রাখেন নাই এই এটা থেকে কিন্তু অর্ধেক লোড হয়েছে আপনাদের কিন্তু এটা ক্লাসিক ব্র্যান্ড আসিফ সাহেব এটা কিন্তু ক্লাসিক ব্র্যান্ড তাহলে আপনি এখান থেকে র‍্যাপিড টিউবে কনভার্ট করছেন কেন এই কোটাগুলো বানিয়েছে কোন জায়গা থেকে বানি লুজ গুলো এখানে ভরে ব্র্যান্ড বানাই ফেলছে কি হয় ভরেন ভরে দেখেন একটা কয়জন মিলে কাজ করে একাই করে ফেলেন তো আপনার যদি ক্লাসিক লুব্রিক্যান্টই হয় তো র‍্যাপিড করার কারণ কি র‍্যাপিড কি বাজারে চাহিদা বেশি আপনার এখানে টিউব ওখানে কন্টেনার এখানে কাজ করার জন্য পুরো সেটআপ করে রাখছেন আপনি অনেক আগে অনেক আগে একজনের দুইজনের পার্টনার ছিল দুইজনের পার্টনার ছিল

র্যাপিড লুব্রিকেন্টের যে টিউব খালি টিউব পাওয়া গেছে এখানে যেটা এক লিটার এখানে আমাদের যেটা মনে হলো যে ক্যালাসিক থেকে ওখানে ভরে এটা বিপণন হয় এক আর দ্বিতীয় কথা এখানে কিছু ব্রেক অয়েল আছে গ্রিজ আছে এগুলো তো আপনারা নিজেরাই আমদানি করেছেন নিজেরাই বিপণন করেন ক্লাসিকে ঠিক আছে আচ্ছা ক্লাসিকের প্রোডাক্ট তো ক্লাসিকের এই যে প্যাকেটজাত প্রোডাক্ট যেহেতু আপনারা বিপণন করেন এগুলোর একটাতেও এমআরপি দেন নাই কেন একটাতেও এমআরপি দেওয়া নাই এটা ভোক্তাধিকার সংরক্ষণ আইনের সাঁত্রিশ ধারার একটা পণ্য যখন মোরকবদ্ধ হবে তখন সেখানে অবশ্যই এম আর পি দিতে হবে ভোক্তার স্বার্থে আবার দেখেন আপনারা একজন কাস্টমারকে রসিদ দিচ্ছেন এখানেও মূল্য উল্লেখ নাই তাহলে তো সম্পূর্ণ অজানা থাকছে একটা পণ্যের মূল্য কত ওই খুচরা বিক্রেতা ওই ভোক্তার কাছে যে মূল্য চাবে সে তো সেটাই দিতে তখন বাধ্য থাকবে আপনি যদি এখানে মূল্যটা উল্লেখ করে দিতেন যে এই মূল্যে আপনি পাইকারি রেটে বিক্রয় করলেন তাহলে উনি খুচরা কত মূল্যে বিক্রয় করবে মূল্যটা কেন আপনারা হাইড করে যাচ্ছেন কোয়ান্টিটি লিখছে কোয়ান্টিটি লিখছে মূল্য লেখা নাই নাম লিখছেন কোয়ান্টিটি লিখছেন পনেরো পিস এটা কি হলো আপনার এটা কি বিক্রয় করলেন নাকি এটা একটা আপনার কি বলবো খতিয়ান খাতা শুধু কোয়ান্টিটি হিসাব করে রাখছেন প্রত্যেকটা একটা তো মূল্য দেওয়া নাই আপনি তো বেস্টাই লোগো ব্যবহার করছেন তাহলে অবশ্যই যেহেতু এখানে আপনার এগুলো হচ্ছে এখানে অবশ্যই এক সেট কাগজ থাকতে হবে অনুমোদনের বিক্রয় করছেন এবং যার কাছে বিক্রয় করেছেন তাকে মূল্য উল্লেখ করে দেন নাই এটা পঁয়তাল্লিশ অপরাধ এবং পাশাপাশি আপনার সংযুক্ত আরব আমিরাতে যে এক লিটারের কৌটা গুলো পাওয়া গেছে খালি কৌটা এবং এটার কোনো যথাযথ ডকুমেন্টস আপনারা দেখাতে পারেন নাই পাশাপাশি এখানে যে বিএসএ লোকগুলো ব্যবহার করছেন সেই তথ্য দেখাতে পারেন নাই এই অপরাধগুলো সংগঠিত হয়েছে আপনি অপরাধ দোষ স্বীকার করেন দোষ স্বীকার করেন আপনাকে আজকে সতর্কতামূলক ত্রিশ হাজার টাকা জরিমানা করলাম এবং এর সংগঠিত যাবতীয় তথ্য লিখিত আকারে আমাদেরকে সরবরাহ করবেন